মঞ্চে বক্তব্য রাখছেন সুকান্ত মজুমদার। পায়ের তলায় রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের ছবি। সেই ছবি দেখিয়েই এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছেন ব্রাত্য বসু, কুণাল ঘোষরা। মনীষীদের অপমানের জন্য ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। তাদের কথায় বিজেপি কোনো দিনই বাঙালির নয়, বাঙালিকে সম্মান করেও না। রবীন্দ্র বঙ্কিমকে পায়ের নিচে রাখে। খোঁচা দিয়ে বলেছেন ভাগ্যিস লাথি মারেননি।
বিজেপি যারা বড় বড় কথা বলছে, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, তার একটি ছবি এসছে, তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি। ওনার তো ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। আমরা তো ব্যবস্থা নিচ্ছি, ওনারা কি করছেন?
কিছুদিন আগে টিএমসিপির বিক্ষোভ সমাবেশ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগে শোরগোল পড়ে রাজ্য রাজনীতিতে। এর প্রতিবাদে বিজেপি টানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত টিএমসিপি নেতাকে সাসপেন্ডও করা হয়, যার পাল্টা এবার সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছে তৃণমূল।
এরা যেভাবে বাংলা বা বাঙালিকে খাটো করতে চায়, ছোট করতে চায়, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বোলপুর বলেছেন, আমাদের প্রখ্যাত সাঁওতাল আন্দোলনের নেতাদের মূর্তি না চিনে, পরিচয় না জেনে তাদের গলায় মালা পরিয়েছেন।